ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নের হরষপুর গ্রামে দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সংগঠন সূর্য তরুণ যুব সংঘের উদ্যোগে শনিবার এই সমাবেশ হয়। ব্রাহ্মণবাড়িয়া থেকে মিজানুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা অতীন্দ্র আশ্চর্য। প্রধান অতিথি ছিলেন বিজয়নগর থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন কামরুল হাসান শান্ত। বক্তব্য দেন মোহাম্মদ হুমায়ুন কবির মাস্টার, মোহাম্মদ হুমায়ুন কবির খান, রেদোয়ানুল বাড়ি সিরাজি, হাসানুল্লাহ খান, সজিবুল্লাহ খান, বিজয় দাস, আমির হোসেন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক মিজানুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আরও উপস্থিত ছিলেন হরষপুর সূর্য তরুণ যুব সংঘের সদস্যবৃন্দ কাজী হাফিজউদ্দিন, কাজী মফিজউদ্দিন, ইসরায়েল মিয়া, কাজী ইমতিয়াজউদ্দিন, শফিক সরকার, রবিউল ইসলাম, কাজী নাসির উদ্দিন, মুহাম্মদ হাফিজ মিয়া, সুবল মিয়া, অপু আচার্য, সজল সূত্রধর, চাচ্চু মিয়া, মামুন মিয়া, কোমল ঋষি। বক্তারা বলেন, হরষপুরে হিন্দু মুসলমান মিলেমিশে সম্প্রীতির বন্ধন ধরে রেখেছে। স্থানীয় হুমায়ুন মাস্টার জানান, এই গ্রামে কখনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং তারা আশা করেন বিজয়নগরের মধ্যে হরষপুর একটি আদর্শ গ্রাম হিসেবে পরিচিত থাকবে। সমাপনী বক্তব্যে প্রধান অতিথি ওসি শহীদুল ইসলাম শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
অনুষ্ঠানে পরস্পর সূর্য তরুণ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকে উপস্থিত আছেন বিজয়নগর আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রধান, বিজয়নগর উপজেলার সম্মানিত বিজয়নগর থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, যিনি অত্যন্ত সুনামের সাথে আমাদের জানা মতে বিজয়নগরকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে যাচ্ছেন। ওনার বাহিনী সর্বদা সজাগ থেকে আমাদের জনগণকে সেবা দিয়ে যাচ্ছেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব শহীদুল হক সাহেব। আপনাদের মধ্যে উপস্থিত আছেন আমার গ্রামের আমার অনুজ ছোট ভাইয়েরা, উপস্থিত আছেন আমার শিক্ষক জনাব বাবু, উপস্থিত আছেন অত্র গ্রামের তিনটি পূজা মণ্ডপের সম্মানিত পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যবৃন্দ, আমার গ্রামের অন্যান্য সম্প্রদায়ের লোকজন।
আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা যে অনুরোধ করছি আপনাদেরকে সেটা রক্ষা করবেন, তাই না? আপনারা দেখুন, ধর্মীয় এই যে দুর্গাপূজা, এটাও কিন্তু ধর্মের সাথে সম্পৃক্ত। দুর্গাপূজা আমাদের দেশে কিন্তু বেশি দিন ধরে এটা শুরু হয় নাই, ষোলোশো অথবা সতেরোশো শতাব্দী থেকে।